10-এর মধ্যে 6 থেকে 6.5 বেশি দিতে পারবো না।
সকাল সকাল তখন এসছিলাম বিশ্বভারতীতে, কিন্তু বিশ্বভারতীতে তখন বন্ধ থাকে, 10টার পরে খোলে। তাই তখন চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। এবার ব্রেকফাস্ট করে আবার ফিরে আসলাম বিশ্বভারতীতে। আসলে বিশ্বভারতীর ভেতরে একটু ঘুরে না বেড়ালে শান্তিনিকেতন ভ্রমণটাই অসম্পূর্ণ। কি অসাধারণ লাগছে, ছাত্রছাত্রীরা কেউ সাইকেল করে যাচ্ছে, কেউ বা হেঁটে।
ভীষণ সুন্দর, এই যে নানা রকম শাল, বট, অশ্বত্থ, শিমুল, সব পলাশ, সেগুন ধরনের গাছ এখানে আছে।
বিশ্বভারতীতে কিছুক্ষণ ঘুরে বেরিয়ে এবার চললাম আবার আমাদের হোটেলের পথে। সেখানে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে চলে গেলাম লাঞ্চে।
আমরা রামশ্যামে খেতে চলে এসেছি। কি সুন্দর কাঁসার থালায় খেতে দিয়েছে।
কি কি দিয়েছে একবার দেখাই। এটা পাঁপড় আছে, ভাজা আছে, আলু পোস্ত আছে, এঁচোড়ের তরকারি আছে, ডাল আছে, চাটনি, চাটনির বাটিটা বেশ ছোট, ঠিক আছে, ঘি দিয়ে গেল। ডালটা নিয়ে নিলাম, ঘি দিয়ে ডাল দিয়ে, আর এখানে নুন, আর এখানে এই কাঁচা লঙ্কা দিয়ে গেছে। আগে একটু খেয়ে দেখি ডাল দিয়ে। ডালটা টেস্টি আছে। এবার একটু নিয়ে নিলাম আলু পোস্ত।
ডালটা ভালো।
এটা আমি ধনে পাতার বড়া। আলু পোস্তটা খুব ভালো করেছে, খুব টেস্টি। এঁচোড়টা একবার খেয়ে দেখি। এঁচোড়টা একটু সিদ্ধ হলে মনে হয় ভালো হতো, একটু সিদ্ধ কম হয়েছে। তো জানেনই আমরা অনেস্ট রিভিউ দিই।
রামশ্যামের খাওয়া এবার যে খুব একটা ভালো লাগলো তা নয়। আর এরপরে মিষ্টির বদলে এবার দেখছি পায়েস, যেটা খুব একটা একদম টেস্টি ছিল না। মানে চাটনির পরে পায়েসটা মানে বেশ, যাকে বলে পাঞ্ছা টেস্ট, সেরকমই একটা। তো ওভারঅল যে প্রাইস আমরা পে করছি সেই অনুযায়ী আমার অত ভালো লাগলো না।
ফিডব্যাক টেস্ট ওয়াইজ খারাপ নয়, কিন্তু ভাত ভাজা সমস্ত কিছুই ঠান্ডা। ডালটা খুব টেস্টি ছিল, আর আলু পোস্ত ওভারঅল, আর এঁচোড়ের একটা তরকারি দিয়েছে, এমনি খেতে খারাপ হয়নি, কিন্তু আরেকটু সুসেদ্ধ হলে ভালো হতো।
আপনি এটাকে এখন কিভাবে দেখলেন তার উপর অনেকটা ডিপেন্ড করে। যেমন ধরুন এরা যে থালিটা প্রোভাইড করে সেটা মোটামুটি পেট চুক্তি থালি, মানে অর্থাৎ আপনি যা দরকার, আপনি ডাল, তরকারি, ভাজা বা পায়েস যাই আপনার যতটা দরকার আপনি ততটাই পেতে পারেন, বারবার পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে যদি আপনি ব্যাপারটাকে দেখেন তাহলে it's okay. আর যদি মানে এমনি ইন্ডিভিজুয়াল পদ হিসেবে দেখেন তাহলে পরে ডালটা খুব ভালো, আলু পোস্তটা ঠিকঠাক, এঁচোড়ের টেস্টটা ঠিক আছে, কিন্তু এঁচোড়টা একটু সিদ্ধ হলে ভালো হতো। কিন্তু ভাত বা এই ভাজা যেগুলো রয়েছে সেগুলো ঠান্ডা। এখন আমরা তো অনেস্ট ফিডব্যাক দিই, সুতরাং আপনাদের কাছে অনেস্ট এটাই রাখলাম। মানে আপনি যদি মানে যেটুকু ভাত এরা দেয় আমরা সেটুকু ভাতের বেশি ভাত নিইনি, মানে এইটাকে যদি আপনি স্ট্যান্ডার্ড ধরেন তাহলে পরে রাম শ্যাম আমাদের অত ভালো লাগে না। মানে যারা পেট চুক্তিতে খেতে ভালোবাসেন তাদের জন্য আমি বলতে পারছি না, কিন্তু ইন জেনারেল আমি এটাকে 10-এর মধ্যে 6 থেকে 6.5 বেশি দিতে পারবো না।
আপনাদের তো আগের পর্বেই বলেছিলাম যে সোনাঝুরি হাটের থেকেও ভালো একটা কাঁথা স্টিচের জায়গা সন্ধান দেব। তো রাম শ্যামে খেয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের সেই জায়গার সন্ধানে। চলুন আমাদের সঙ্গে। আসলে সোনাঝুরির হাটে কি হয়, মানে আপনি 200, 500, 1000, 1500, 2000 ঠিক আছে, এগুলো ঠিক আছে, কিন্তু যদি এখন 8-10 হাজার টাকা একটা শাড়ি কিনলাম বা কিছু, সেখানে যেন কোথায় একটা ট্রাস্ট ফ্যাক্টর বা একটা রিলায়েবিলিটি, এই ব্যাপারটা একটা ম্যাটার করে যায়।
এটা কিরকম রেঞ্জ হবে?
এটা আপনার ৭,৫০০। যেমন কাজ তেমনি তার দাম হবে।
হুম হুম,
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে হবে, যারা চওড়া, আরো চওড়া বর্ডার পছন্দ করেন, প্লেন বডিটা।
আচ্ছা।
সেইখানে কিন্তু শিল্পায়ন একটা খুব ভালো অপশন, বহু দিনের পুরনো দোকান এবং শান্তিনিকেতনের খুব বিখ্যাত। চলুন দেখি।
আর ব্লাউজের ছোট্ট একটা বর্ডার গেছে, স্লিক, সুন্দর দেখতে, ভালো লাগছে। এই আঁচলটা আরেকবার একটু দেখিয়ে দিন। হুম, বাহ, খুব সুন্দর।
এটা হবে ৮.৫।
ও, এই কোলাজ বলে।
এটা কোলাজ কাঁথা বলে। একটা শাড়ির মধ্যে ২২টা কালার আছে এই শাড়িটার মধ্যে।
ও তাই, বাহ, 22টা কালার আছে, খুব যত্ন করে করা আর কি।
হ্যাঁ, ২২টা কালার। ছোট থেকে বড় হতে যাবে এটা।
হুম, খুব সুন্দর। এটাও এরকম, তাই তো ব্লাউজের কাজটা?
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা। এটা ৮,৫০০।
হ্যাঁ, যাদের এই ইয়েলো বা গোল্ডেন কালার পছন্দ এবং মাল্টি কালার দিয়ে সুন্দর কাজ করা আছে, ভালো লাগছে দেখতে। এই তো সামনেই বসন্ত উৎসব আমাদের, এই হলুদ রংটা খুব সুন্দর, ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ
আর এটার যেহেতু বডিতে অনেকটা কাজ, সেই জন্য আর কি এটা আঁচলটা পাড়টা একটু এটাও এরকমই রেঞ্জ কি?
হ্যাঁ, ওই রকমই রেঞ্জ।
আচ্ছা,
হ্যাঁ,
কালোতে একটু দেখি। এটা একটা লাল না?
এটা লাল, ব্ল্যাকের মধ্যে চায়না রয়েছে,
খুব ব্রাইট, বেশ সুন্দর পুরোটা কাজ। এটা তো আঁচলের পোর্শন, এই পাশ কর্নার টু কর্নার আছে।
পুরো আঁচল কর্নার টু কর্নার। এটাও হ্যাঁ, পরলে অল বডি কাজ মনে হবে।
ভালো দেখতে ব্লাউজ। এটার দাম কিরকম?
এটা আপনার ওই 8,000 টাকা।
তাহলে শাড়ি তো দেখলেন, এবার চলুন একটু শিল্পায়নের মালিকের সঙ্গে কথা বলে নেই।
আজকে আমরা যে রেটগুলো বলছি সমস্তটাই খুচরো বলছি। এবার যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমস্ত জিনিস পাইকারি রেট বলে দেবো এবং ভিডিও কলিংয়ে দেখিয়ে দেবো, তারপরে আপনাদের পাঠিয়ে দেবো।
কিন্তু যতই শিল্পায়নের শাড়ি দেখি না কেন, সোনাঝুরি হাটের টানই আসল। এই দেখুন সোনাঝুরি হাটে পৌঁছেছি আর কানে ভেসে আসছে সেই পাগল করা সুর।
পলাশবনির মাঠে সোনাঝুরির হাটে কুপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের শাড়ি খেজুর রসের হাড়ি রঙিন বেলোয়ারি জোর ভরা জীবন। ও বধুরে আজ বেগরে লেগেছে মাদন রে, বধুরে আজ বেগরে লেগেছে মাদন রে। আহারে আহারে ওরে ওরে, আহারে আহারে ওরে ওরে। পলাশবনির মাঠে সোনাঝুরির হাটে কুপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের শাড়ি খেজুর রসের হাড়ি রঙিন বেলোয়ারি জোর ভরা জীবন। ও বধুরে আজ করে লেগেছে মাদন রে, বধুরে আজ বেগরে লেগেছে মাদন রে, বধুরে আজ বেগরে লেগেছে মাদন। আহারে আহারে ওরে ওরে, আহারে আহারে ওরে ওরে। মনেরই মাদল সাদের একতারাটা বাজে দুর্বল। রিমঝিম মনের হৃদয় মনেরই মাদল সাদের একতারাটা বাজে দুর্বল। মিঠা সুরে হৃদয় পুড়ে, মিঠা সুরে হৃদয় পুড়ে আহারে আহারে ওরে ওরে, আহারে আহারে ওরে ওরে। পলাশ বনের মাঠে সোনাঝুরির হাটে কুপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের শাড়ি খেজুর রসের হাড়ি রঙিন বেলোয়ারি জোর ভরা যৌবন। ও বধুরে আসবে করে লেগেছে মাদল রে, বধুরে আসবে করে লেগেছে মাদল রে, বধুরে আসবে করে লেগেছে।
সোনাঝুরি হাটের এই মাদলের মাদকতা মাথায় নিয়ে বা বুকে নিয়ে ফিরে আসলাম হোটেলে। আর সেই সঙ্গে সঙ্গে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমাদের শান্তিনিকেতন থেকে কলকাতা ফেরা, সকালবেলায় শান্তিনিকেতনের আরও একটা দুর্দান্ত রিসর্ট যেটা সরকারিও, রাঙাবিতান, সেটা আপনাদের দেখাবো। রাঙাবিতানে করব ব্রেকফাস্ট। আর ফেরার পথে একটা দুর্দান্ত সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে, বাংলার সেরা মাটন আপনাদের খাওয়াবো। তাহলে পরের পর্বের জন্য জাস্ট ওয়েট করুন। আর আসলে ভিডিওটা সঙ্গে সঙ্গে যাতে দেখতে পারেন তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবেন না। আপনাদের এই লাইক, সাবস্ক্রাইব এগুলোই তো আমাদের অনুপ্রেরণা। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাই।